এবং ব্লকগুলোর অবস্থানগত কারণে আমরা ওপেন হার্ট সার্জারি করাটাকেই প্রেফার করেছেন। আমাদের এখানে যে মাননীয় সার্জন আছেন তিনি এবং যিনি অ্যানজিওগ্রাম করেছিলেন, ওনাদের দুজনের সমন্বিত মতেই আমরা এখানে ইউনাইটেড হসপিটালেই ওনার ওপেন হার্ট সার্জারি আজকে হয়েছে। বিস্তারিত সার্জারির ব্যাপারে আমাদের মাননীয় সার্জন মহোদয় বক্তব্য রাখবেন। আপনারা জানেন যে প্রথমে আমাদের উপরে এক ধরনের পরামর্শ ছিল যে ওনাকে বিদেশে গিয়ে ওপেন হার্ট সার্জারি করার জন্য, কিন্তু আমির জামাত নিজে বিদেশে যেতে চাননি এবং উনি বলেছেন উনি Bangladesh এ করবেন। তো Bangladesh এ করলে কোন হাসপাতালে করবেন এটা আমরা পরামর্শ করেছি। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আমরা খুবই কনফিডেন্টলি ডিসিশন নিয়েছি যে এটা ইউনাইটেড হাসপাতালে করা হবে। ইউনাইটেড হাসপাতালে করলে প্রধান সার্জন কে থাকবে এ নিয়ে আমরা আলোচনা করেছি এবং আমরা সকলেই কার্ডিয়াক সার্জন এবং আমার মনে হয় এশিয়াতে সবচেয়ে বেশি সংখ্যক ওপেন হার্ট সার্জারি যিনি করেছেন তার নামেই জাহাঙ্গীর কবির মহোদয়। স্ট্যাটিস্টিক্স ছাড়া আমি যদি শুনি অ্যারাউন্ড 20,000, আরও বেশি সরি, করেছেন। তো শুধু এখানেই 29,000 মতো টোটাল উনি করেছেন। এরকম 29,000 কার্ডিয়াক সার্জারি করার ঘটনা খুবই বিরল ঘটনা। তো সেজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ইউনাইটেড হাসপাতাল, মাননীয় জাহাঙ্গীর কবির মহোদয়, তার টিম এবং Bangladesh, আমরা কনফিডেন্টলি ডিসিশন নিয়েছি এই জন্যেই যে Bangladesh এও যে এত বড় সার্জারি হতে পারে এবং ভালোভাবেই হতে পারে, এটা আমরা জাতিকেও জানাতে চাই ইউনাইটেড হাসপাতালে, Bangladesh কেও জানাতে চাই। আপনারা রেয়ারলি একটা জিনিস দেখবেন যে ডক্টর শফিকুর রহমান সাহেব আমির জামাতের স্টেচারের লোকেরা Bangladesh এ খুব বেশি বড় ধরনের চিকিৎসা করতে চায় না, কিন্তু আমরা বলেছি আমরা এটা প্রমাণ করব যে ডক্টর শফিকুর রহমান আমির জামাতের সার্জারি এখানে হয়ে যে Bangladesh এ আমাদের অনেক ব্রিলিয়ান্ট এফিসিয়েন্ট ডাক্তার আমাদের আছে এবং সেটা আপনি আমি এই হসপিটালের মাননীয় চেয়ারম্যান মহোদয়কে welcome করতেছি। ওনারা ফ্রম the very beginning এত বেশি কেয়ারফুল ছিলেন, এত এনাফ সার্ভিস দিচ্ছেন। আমরা আমাদের দলের পক্ষ থেকে গ্রেটফুল এবং ন্যাশনালের পক্ষ থেকে আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকে আমি শেষ করতে চাই কথা বলে যে আমাদের টেকনিক্যাল বিষয়গুলো আজকে মাননীয় জাহাঙ্গীর কবির মহোদয়, যিনি মেন সার্জন, উনি করবেন, ওনার সেটা যদি এড করে, আমরা Bangladesh জামাত ইসলামীর পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং জাতির কাছে আমরা দোয়া প্রার্থনা করছি এবং এই সুসংবাদও দিতে চাই, যদিও বুকিং হয়েছে যে ওনার সার্জারি খুবই স্মুথ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা দেশবাসী এবং সারা দুনিয়ায় যারা আছেন শুভাকাঙ্ক্ষী তাদের কাছে দোয়া প্রার্থনা করছি যাতে উনি অল্প সময়ের ভিতরে পূর্ণ সুস্থতা অর্জন করেন এবং হসপিটাল থেকে বাসা যেতে পারেন। আমি এই দোয়া চেয়ে জামাত ইসলামের পক্ষ থেকে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। বাকিটা আমি আজকের প্রধান সার্জন যিনি আছেন জাহাঙ্গীর কবির মহোদয়, ওনাকে রেফার করছি, উনি ওনার টেকনিক্যাল জিনিসটা এখন আমাদের সামনে বলবেন।
স্যার, দয়া করে মোবাইলটা সরায় রাখলে নাহলে ইকো করে আর কি।
ও আচ্ছা, না, thank you. আসলে আজকে উপস্থিত জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ, চেয়ারম্যান ইউনাইটেড হসপিটাল, সাংবাদিকবৃন্দ এবং আমার কলিগ ডক্টর শফিকুর রহমান সাহেব, অনেক বছর আগে ওনার সাথে দেখা হয়েছিল, আমার মনে 2003 বা 4, আমি হার্ট সার্জারিতে ওসমানী মেডিকেল কলেজ সিলেটে একটা বক্তৃতা দিয়েছিলাম, উনি আমাকে জড়ায় ধরছিলেন। এটা উনার মনে আছে যে আমি আপনার সাথে অডিটোরিয়ামে দেখা হয়েছিল। তখন ফরেন অর্থমন্ত্রী ছিলেন সাইফুর রহমান। তো যাই হোক, অনেক লম্বা গল্প, অনেক অনেক ফিনান্স মিনিস্টার, এবং তারপরেও বহু অকেশনে দেখা হয়েছে।
ফাইন্যান্স মিনিস্টার।
হঠাৎ করে শুনলাম যে টেলিভিশনে যে উনি বক্তৃতা দিতে গিয়ে পড়ে গিয়েছিলেন। তো তখনই আমার পাশে যে ছিল, আমি বলছি ইসিজি করা উচিত। তো কেউ যিনি ব্লাড প্রেশার দেখতেছিলেন সব ইয়ে। এনিওয়ে, আমার যেটা মেইন উদ্দেশ্য বলার বা এখানে আপনাদের সামনে আসার, যে ডাক্তার শফিকুর রহমানের সাহেবের মতন একজন ব্যক্তি, রাজনৈতিক পরিচয়, ডাক্তার এবং সমাজসেবী এক ভদ্রলোক, যিনি যাকে ডাক্তার সমাজ খুব ভালোভাবে চিনে, উনি যে ইউনাইটেড হসপিটালে অপারেশন করছেন এটা কিন্তু খুব বড় কথা না। উনি যে ডাক্তার জাহাঙ্গীরের কাছে অপারেশন করছে এটাও কিন্তু তেমন বড় কথা না। সবচেয়ে বড় কথা যে উনি Bangladesh এ অপারেশন করছেন, that is the main thing. এই কনফিডেন্সটা উনি আমাদের উপরে পেয়েছেন, এইটা হলো সবচেয়ে বড় জিনিস। যে উনি চিন্তা করছেন যে আমি Bangladesh এর ডাক্তারের কাছে করব। দেখবেন যে অনেক বড় বড় লোক, আমাদের পার্শ্ববর্তী প্রেসিডেন্ট হয়েছেন, দেশেই অপারেশন করে, এবং দেশে অপারেশন করাতে কি হয়, Bangladesh এর মানুষের ভিতরে বা সেই দেশের মানুষের কাছে জাগ্রত সৃষ্টি হয়, এবং এইটা ডাক্তার সমাজকে অনেক প্রভাবিত করে। এই জিনিসটা ডক্টর শফিকুর রহমান করছেন। তো ওই দিন এনজিওগ্রাম করার পরে মমিনুজ্জামান আমাকে ফোন করলেন, রোগী কিরকম চিকিৎসা পাওয়া যায়, এটা কিন্তু খুব বড় কথা। সো আমি আবারও ধন্যবাদ দেই আমাদের চেয়ারম্যান সাহেবকে ইউনাইটেড হসপিটালের, উনি যথাযথভাবে আমাদেরকে সবসময় সব ব্যাপারে আমাদেরকে হেল্প করেন, আমাদেরকে সবকিছু আগায় দেন, যা যখন চাই তখন তা ওনারা আমাদেরকে মানে মানে নিউ প্রোভাইডেবল প্রাইসে রিজনেবল প্রাইসে সুষ্ঠু চিকিৎসা হোক, এবং at the end of the day ওরা যেন মনে করে, ওরা যেন তাদের নাগরিকত্ব নিয়ে গর্ববোধ করে,
আরে লাইভে আছে।
ওরা যেন Bangladesh এ আমরা নাগরিক এইটা নিয়ে তারা গর্ববোধ করে যে আমরা নাগরিক, আমরা একটা অল্প পয়সায় বা সুনির্দিষ্ট পয়সায় একটা সুষ্ঠু চিকিৎসায় আমরা সেরে উঠছি, আমাদের কষ্ট করে বিদেশে যেতে হচ্ছে না। অনেক আগে আজকে থেকে শত কোটি টাকা ফরেন কারেন্সি চেঞ্জ সেভ হয়েছে Bangladesh এ। So that was a day যখন ওই যে মুজাহিদ সাহেব এরা সবাই আসেন। তো আমার কথা হলো যে এই আস্থাটা আমাদেরকে দেখা উচিত। যদি বলি ব্যবসায়িক দিক দিয়ে, health industry is a very big industry, এটা অনেকে বোঝে অনেকে বোঝে না। আমি সাধারণত এরকম ইয়েতে আসি না, কোনো লাইভ শোতে আসি না, কিন্তু আমি এটা বলবো যে Bangladesh এ এখনো ইউনাইটেড হাসপাতালের মতন বা এভারকেয়ার হাসপাতাল, ঢাকা শহরে যদি 10টা হাসপাতাল হয় রোগীর শেষ হয় না। সো এই বিগ ইন্ডাস্ট্রিতে আমি পলিটিক্যালি বলেন, ব্যবসায়িকদের বলেন, আমরা চাবো এরা যেন আরো দৃষ্টি ওদের এই পাশে আসে এবং Bangladesh এর অর্থনীতি এটা তারা যেন আগায় নিয়ে যায় এবং শিক্ষা স্বাস্থ্য বিভাগটা আরো মানুষের ঘরের দরজায় তারা পৌঁছায় দিতে পারে। Thank you.
Sir, একটা কোশ্চেন ছিল এই মুহূর্তে,
দুইটা প্রশ্ন। প্রথম হচ্ছে যে অপারেশনটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে কিনা, এক নম্বর প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন, এই ধরনের অপারেশনের পরে যে রোগী থাকে তার তো একটা দীর্ঘ সময় রেস্টে থাকতে হয়, জামাতের আমিরকে কতদিন পর্যন্ত এই ধরনের বেড রেস্ট বা এই ধরনের কিছু থাকতে হবে?
আচ্ছা আচ্ছা, এখন বলি।
শারীরিক অবস্থা এখন কেমন সেটা?
আচ্ছা, ওনার অপারেশনটা খুব ইনশাল্লাহ খুব ভালো হয়েছে। এক। দুই নম্বর হলো আমরা ওনাকে একটু ভিন্ন রকম যতটা ভালো পারছি, যেটা সবচেয়ে রিসেন্ট টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, দুইটা ধমনী দিয়ে অপারেশন করা, লিমা রিমা, এটা দিয়ে অপারেশন করতে পারছি। তিন নম্বর কথা, ওনাকে তিনটা বাইপাস করার কথা ছিল, আমরা মোট 4টা বাইপাস করছি, যেন ওনার কোনো দিকে কোনো সমস্যা না হয় ইনশাআল্লাহ। এবং অ্যানেস্থেসিয়া যেমন ডক্টর শহীদ ছিল এবং ওনার টিম এবং আমার কার্ডিয়াক সার্জারি সব টিম সুষ্ঠুভাবে কোনো কমপ্লিকেশন ছাড়া অপারেশন শেষ করেছে। এবং আমি আশা করি উনি 7 দিনের দিন বাসায় চলে যাবেন ইনশাআল্লাহ। এবং আমি মনে করি আইসিইউতে ওনার স্টে হবে দুই দিন, আর দরকার হলে 3 দিন বা 4 দিন, যতদিন লাগে। But everything went very smoothly ইনশাআল্লাহ। ওনার রোগটা, ওনার সময় উপযোগী অপারেশনটা হয়েছে, কারণ ওনার হার্টের রক্তনালীতে ফ্লো খুব আহামরি তেমন ভালো ছিল না, যা হয় আর কি, যেটা ওইটা না হলে অপারেশনই বা করবেন কেন। তো এটা ঠিক সময় ঠিক কাজটা হয়েছে।
আর কোনো প্রশ্ন আছে?
যে কতদিন ওনার রেস্টে থাকতে হবে?
না না, ওনার অপারেশন ভালো হলে 3 সপ্তাহে উনি বক্তৃতা দিতে পারবেন।
বক্তৃতা প্রধান কাজ একটা।
এবং উনি ভালো বক্তৃতা এবং ভালো সেবা কাজ করতে পারলে আমার তো ভালো লাগবে।
বক্তৃতাটা যে ওনার কত প্রয়োজন ডাক্তার সাহেব ফিল করতেছে।
না, উনি বিয়ানীবাজার কোথায়
আপনি কি ট্রিট করবেন?
আচ্ছা জি, আসসালামু আলাইকুম। সম্মানিত চেয়ারম্যান মহোদয়, আমার কলিগস, জামাতে ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শহীদ আহমেদ চৌধুরী, কার্ডিয়াক অ্যানেস্থেশিয়া এবং পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্টটা দেখি। এটা আমি ডক্টর জাহাঙ্গীর কবির আমরা প্রায় 20-22 বছর ধরে একসাথে আছি। ওনার ক্ষেত্রে ডক্টর শফিক ভাই আমার একই মেডিকেলের আমার 3 বছরের সিনিয়র। আমি ওনাকে ক্লোজলি জানি আগে থেকে, অত্যন্ত ভালো মানুষ হিসাবে জানি, উনিও আমাকে জানেন। উনি আমাকে ওনার মেডিকেল হিস্ট্রি প্রাইভেটলি ডেকে জানিয়েছেন। আমি ওইভাবে রেডি ছিলাম, আমার টিমও ওইভাবে রেডি ছিল এবং আল্লাহর মেহরবানিতে পার অপারেটিভলি ওনার কোনো রকমের কোনো সমস্যা হয়নি, অ্যানেস্থেশিয়াতে কোনো রকমের কোনো সমস্যা হয়নি। সার্জারি তো সার্জন বললেন, আমাদের জাহাঙ্গীর সাহেব বললেন, ওনার সাইডেও আল্লাহর রহমতে কোনো অসুবিধা হয়নি। কিন্তু that does not give you the guarantee যে পোস্ট অপারেটিভ কোর্স একই রকম যাবে। বাট আমরা এক্সপেক্ট করতে পারি, যেটা জাহাঙ্গীর ভাই বললেন, যে 90-95% এক্সপেক্ট করতে পারি ইনশাআল্লাহ ওনার পোস্ট অপারেটিভ কোর্স ভালো যাবে এবং সেইভাবে যদি যায় তাহলে আগামী 2 ম্যাক্সিমাম 3 দিন আইসিইউতে আমরা রাখবো, আমার আইসিইউ, কার্ডিয়াক আইসিইউ, তারপরে ওনাকে আমরা কেবিনে শিফট করে ফেলতে পারবো। ডিপেন্ডস অন ওনার এখনকার কোর্সটা কেমন যায়। আমরা আশা করতেছি ওনার কোর্সটা ভালো যাবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, আমরাও সবাই দোয়া।
ওনার জ্ঞান ফিরবে আসলে কখন? এই ধরনের
জ্ঞান ফিরবে কয়েক ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ, আমরা আশা করছি কয়েক ঘন্টার মধ্যে। কিন্তু আমরা ওনাকে ভেন্টিলেটর থেকে খুলবো না।
আমরা এখন ইউনিয়ন হাসপাতালের মাননীয় চেয়ারম্যান আছে, উনি জাস্ট একটু কমপ্লিমেন্টারি কথা বলবেন।
সাউন্ডটা তো পাবে না, সাউন্ড পাবে না।
ওকে ভাই, এটা হাত ইয়ে করে
ওকে ওকে,
বাকিগুলো দেন,
সব কম দিয়ে দেন। এই হাতটা সরাইতে হবে। ওকে,
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখানে যারা উপস্থিত আছে সবাইকে আমার শ্রদ্ধেয় সালাম। আমাদের জন্য আজকে এটা একটা বিশেষ দিন এবং ম্যাটার অফ প্রাইড, খুবই আমাদের একটা গর্বের দিন যে Bangladesh এর একজন শীর্ষস্থানীয় ওনার লাইফ টাইমে 29,000। আমার পৃথিবীতে আমার চিন্তা হয় যে কোনো ডাক্তার আছে কিনা 29,000 হার্ট অপারেশন করছে কিনা এখানে, আমাদের এখানে যেগুলো। সো ইনশাল্লাহ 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 he was operated under the most skilled hand of probably the world. অনেক গর্বের বিষয়। এই এক্সপোজারটা হয়তো কেউ জানতে পারতো না যদি আজকে এরকম এই একটা ঘটনা যদি না হতো। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আমি খুব খুশি হয়ে শুনলাম যে 7 দিনের মাথায় উনি বক্তৃতা দিতে পারবেন, which is the very very good news. বাদ বাকি সব আল্লাহর হাতে ইনশাল্লাহ। যেটা আমাদের এইরকম এত বড় একটা কার্ডিয়াক টিম আছে যারা নাকি বর্তমানে আমি মনে করি পৃথিবীর সবচেয়ে সর্বশ্রেষ্ঠ কার্ডিয়াক টিম। Thank you ভাই, ধন্যবাদ। আমরা সবাই দোয়া করি উনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটু এই ফ্যামিলির পক্ষ থেকে একটু কৃতজ্ঞতা। আজকে ইউনাইটেড হসপিটালে অপারেশন পরবর্তী অবস্থা সম্পর্কে ব্রিফিং শুনলাম আমাদের দেশ সেরা, আমি বলবো বিশ্ব সেরা কার্ডিয়াক সার্জন ডক্টর জাহাঙ্গীর কবিরের কাছ থেকে। আমাদের ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, যিনি জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির, ডেপুটি আমির, এবং যে আবেগ প্রদর্শন করেছেন, ভালোবাসা প্রদর্শন করেছেন, আমি Bangladesh জামাত ইসলামের পক্ষ থেকে সারা দেশ এবং বিশ্বের সেই সব ভাই বোনদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা পেশ করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং মহান আল্লাহ তাআলার কাছে আপনারা যে দোয়া করেছেন, আমাকে অনেকে বলেছে যে রোজা রেখে সাদাকা দিয়ে নফল সালাত আদায় করে তারা দোয়া করেছেন, এবং সে দোয়ার ফল আল্লাহ তাআলা যে দোয়া যে কবুল করেছেন, এ পর্যন্ত চিকিৎসার যে ডেভেলপমেন্ট আমরা শুনলাম, আমরা দেখতে পাচ্ছি মহান আল্লাহ তাআলা আমাদের আমিরের প্রতি সেই রহমত বর্ষণ করেছেন, আলহামদুলিল্লাহ।
তো অডিয়েন্স আছে তো, ওই জন্য কাটতেছি না।
এই জন্য আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। সুস্থ হয়ে, সক্ষম হয়ে দেশ, জাতি, উম্মার জন্য, জনগণের জন্য তিনি যেন আবার শারীরিকভাবে সক্ষম হয়ে দায়িত্ব পালন করতে পারেন, আল্লাহর জন্য, দেশের জন্য, মানুষের জন্য তিনি কাজ করতে পারেন, সেই দোয়া ওনার জন্য আপনারা সবাই অব্যাহত রাখবেন। এইটুকু শুধু আবেদন আমি জামাত ইসলামের কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের পেশ করছি। এখন ওনার পরিবারের পক্ষ থেকে ওনার ছোট ভাই ফখরুল ইসলাম, যিনি সিলেট মহানগরী জামাত ইসলামের আমির এবং আমাদের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য, তিনি একটু দেশবাসীর কাছে কৃতজ্ঞতা জানাবেন এবং দোয়া চাইবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু একটু মাইক্রোফোনটা চেয়ার, ও না, ওটা সোফা।
হ্যাঁ, শেষ হয়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর লাখো কোটি শুকর আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন একটা জটিল বিষয় থেকে দেশ এবং জাতির অত্যন্ত উদ্বেগের একটা সময় অতিবাহিত হচ্ছে। আমার কাছে প্রতিনিয়ত ফোন আসতেছে এবং প্রত্যেকেই আপডেট সময়টা জানার জন্য বারবার ফোন করছেন। কিছু আগেও একজন ভাই মক্কা থেকে ফোন করেছেন যে ওনারা সেখানে দোয়া করতে যাচ্ছে।
ঠিক একইভাবে আমেরিকা, লন্ডন, সময়ের অনেক তফাৎ, ঘুমে যাচ্ছে না, তারা বসেই আছে এবং দোয়ার মধ্যেই আছে। আমরা সকলের কাছে কৃতজ্ঞ। ঠিক একইভাবে বিশেষ করে আজকের এই টিমের যিনি প্রধান, যিনি কার্ডিয়াক সার্জন জনাব জাহাঙ্গীর কবির সাহেব, ওনার কাছে আমরা পরিবারের পক্ষ থেকে খুবই কৃতজ্ঞ তিনি যে কাজটা করেছেন। বিশেষ করে আমার বড় ভাই শহীদ ভাই সিলেট মেডিকেলের, ওনার কাছেও কৃতজ্ঞ, ওনার টিম নিয়ে কাজ করেছেন। ইউনাইটেড হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে চেয়ারম্যান মহোদয় এখানে আছেন এবং তিনি যেভাবে সহযোগিতা করছেন এটা আসলে অভাবনীয় এবং আমরা আসলে ওনাদের কৃতজ্ঞতা শেষ করার মতো নয়, এটা চিরকৃতজ্ঞ থাকবো। আর দলের পক্ষ থেকে আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দ সার্বক্ষণিক এই বিষয়টা নিয়ে এবং এর সাথে আমাদের ডক্টর টিমস যারা আছেন তারা এটা নিয়ে খুবই পেরেশানির মধ্যে, কিভাবে ওনাকে সার্ভ করা যায়। একজন ডক্টর বলেছেন যে ওনার দেশের এই চিকিৎসার মধ্য দিয়ে দেশের চিকিৎসা ব্যবস্থা এবং ডাক্তারদের উপরে নতুন করে একটা আস্থার জায়গা তৈরি হবে এবং ওনারা এটাকে চ্যালেঞ্জের জায়গা হিসেবে নিয়েছেন। আমরা বিশ্বাস করি যে এটা ইনশাআল্লাহ এটা জন্মিবে এবং দেশের চিকিৎসার প্রতি মানুষের যে আস্থার জায়গাটা এই চিকিৎসার মধ্য দিয়ে আরো অনেক অনেক গুণ বেড়ে যাবে। পরিবারের পক্ষ থেকে, বন্ধু বান্ধবের পক্ষ থেকে বিভিন্নভাবে ছিল যে দেশের বাইরে গিয়ে চিকিৎসা করার জন্য, কিন্তু তিনি খুব অটল ছিলেন যে আমি দেশেই করব, আমি দেশকে ভালোবাসি, দেখে দেশের চিকিৎসার উপরে আমার আস্থা রয়েছে, অতএব এখানেই হবে, এটাই আমার সিদ্ধান্ত। ওনার সিদ্ধান্ত আমরা দলগতভাবে সেটা নিয়েছেন এবং সেই আলোকেই হয়েছে। আপনাদের সকলের কাছে দোয়া চাই, বাকি সময়টাও যেন আল্লাহ রহমের সাথে নেন এবং তার এই বাকি সময়টা যেন সহজ করে দেন। বিশেষ করে অপারেশন পরপরই খুবই কষ্ট হয়, আজকে আল্লাহ যেন সেই কষ্টটাকে লাঘব করে দেন। সবার কাছে দোয়া চাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আনুষ্ঠানিকভাবে আজকে এখানে সমাপন হলো। এরপরে যদি আপনাদের কিছু জানতে হয় আমরা সিঙ্গেল পয়েন্ট অফ কন্ট্যাক্ট হিসেবে করবেন। আমাদের তরফ থেকে, হসপিটালের তরফ থেকে সমস্ত ইনফরমেশন ওনার কাছে যাবে। ওনাদের কিছু থাকলে আপনারা আপনাদের ওনাকে জিজ্ঞেস করবেন। So he will be the only contact person, ঠিক আছে? সো এক জায়গা থেকে শুনলে আপনারা বোধহয় একটা কমন মেসেজ পাবেন। ধন্যবাদ সবাইকে।